দিল্লি গিয়ে প্রধানমন্ত্রীর পা ধরুন বা হাত ধরুন, লাভের লাভ কিছুই হবে না, চোরেরা ভেতরে ঢুকবেই। আগামী কুড়ি তারিখ দিল্লিতে মুখ্যমন্ত্রীর রাজ্যের বকেয়া নিয়ে প্রধানমন্ত্রীর সাক্ষাৎ করা নিয়ে আজ বালুরঘাটের সাংবাদিক বৈঠকে এই মন্তব্য করেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। এর পাশাপাশি গতকাল সরকারি অ্যাম্বুলেন্স না পেয়ে টাকার অভাবে এর পাশাপাশি গতকাল সরকারি অ্যাম্বুলেন্স না পেয়ে টাকার অভাবে বন্ধ চা বাগানের এক চা শ্রমিকের মৃত্যু নিয়ে সুকান্ত মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গে পাহাড়ে এসে চা পাতা তোলাকে কটাক্ষ করে বলেন, উনি এখানে চা পাতা তোলার কায়দা ছবি তুলতে আসেন, চা শ্রমিকদের কল্যাণের জন্য নয়। তার আরও অভিযোগ, এর আগে তিনি কি একটা সুন্দরী প্রকল্প চালু করেছিল, সেটা ফ্লপ হয়ে গেছে। এবার তাই ভোটের আগে ভোট কিনতে নতুন ললিপপের টোপ চা শ্রমিকদের সামনে ছড়িয়ে গেছেন, কাজের কাজ যে কিছুই হয়নি। তা গতকালের এই চা শ্রমিকদের মৃত্যুর ঘটনা ফের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। সেজন্যই গতবার ও খালি হাতে উত্তরবঙ্গ থেকে তৃণমূল নেত্রীকে ফিরতে হয়েছে, এবারও খালি হাতেই ফিরতে হবে বলে মন্তব্য করেন তিনি।
উনি সময় চেয়েছেন, আপনারা জানেন, তখন আমি বলেছিলাম যে কোনো মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো কোন ছাড়, আমি আগে উদাহরণ দিয়ে বলেছি, পিনারাই বিজয়ন যিনি আইডিওলজিক্যালি আদর্শগতভাবে আমাদের একদম অন্যদিকে অবস্থান করেন, শত্রুও বলতে পারেন, আইডিওলজিক্যাল শত্রু, তাকে সেও সময় চাইলে নিয়ম অনুসারে প্রধানমন্ত্রী ফেডারেল স্ট্রাকচার তাকে সময় দিতে হবে।
উনিশ
মাননীয় প্রধানমন্ত্রী সময় দিয়েছেন, মুখ্যমন্ত্রী যাচ্ছেন বকেয়া চাইতে না পা ধরতে সেটা আমরা জানি না, কিন্তু পা ধরুন আর যাই ধরুন, হাত ধরুন, লাভ কিছু হবে না, চোরেরা ভিতরে ঢুকবে।
দাদা টাকার দাদা টাকার অভাবে সরকার।
Programs, rural roads, গ্রামাঞ্চলে যে সমস্ত সড়ক আর পথ নির্মাণ হয়।